Hello viewers, welcome to my channel. আমরা এই যে পত্রিকার কাটিংটা দেখতে পাচ্ছি, তো এটা একটা জব রিলেটেড কর্মসংস্থান পত্রিকার কাটিং। তো যেখানে বলা হচ্ছে 30শে মের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি আসছে এবং স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। এবার এই স্কুল সার্ভিস কমিশনের নতুন যে বিজ্ঞপ্তি আসতে চলেছে সেটা শুধু এই সংবাদপত্রে নয়, এটা কিন্তু সবাই জানে, কারণ এটা আমাদের যে ভারতবর্ষের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্টের কিন্তু রায় আছে যে 31শে মের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি জারি করতে হবে। তো সেহেতু আমাদের বিজ্ঞপ্তি কিন্তু 31 তারিখে 31শে মের মধ্যে কিন্তু আসবে, এটা কিন্তু কনফার্ম এবং আসতেই হবে, কারণ সুপ্রিম কোর্টের যেহেতু সর্বোচ্চ আদালতের রায়, এই রায় যতই এদিক ওদিক করুক সরকার কিন্তু এর মধ্যে নোটিফিকেশন ডিক্লেয়ার করতেই হবে। এবার এখানে একটা বড় কোশ্চেন, নোটিফিকেশন তো ডিক্লেয়ার হবে কিন্তু কারা অংশগ্রহণ করবে, যেটা অলরেডি আমরা অনেক ভিডিওতে পর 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 আমরা শুনে আসছি যে ফ্রেশ ক্যান্ডিডেটরাও কি অংশগ্রহণ করবে না যারা 2016-তে অ্যাপ্লাই করেছিল তারাই শুধুমাত্র অংশগ্রহণ করবে, এটা একটা বিরাট কোশ্চেন। তো এখানে দেখো এক একটা জায়গা থেকে আমরা যদি দেখি এক এক রকম মত উঠে আসবে। যেমন আমাদের হাইকোর্টের যে রায়টা ছিল সেখানে যদি আমরা দেখি, দেখো এখানে দেখতে পাচ্ছ কাটিংটা, তো সেখানে কিন্তু বলেছিল ফ্রেশ সিলেকশন প্রসেস, অর্থাৎ 2016-তে যারা অ্যাপ্লাই করেছিল তাদেরকে নিয়ে একটা ফ্রেশ সিলেকশন প্রসেস কিন্তু কন্ডাক্ট করতে হবে। কিন্তু পরে সুপ্রিম কোর্টে যখন রায় দিয়েছিল, যদিও হাইকোর্টের রায় বহাল রেখেছিল, কিন্তু কিছু আপডেট কিন্তু সুপ্রিম কোর্টের থেকে করা হয়েছিল। সেখানে যে মানে অর্ডার কপি এসছে সেখানে কিন্তু আমরা এখানে দেখো সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট বলা আছে, যেটা অলরেডি তোমরা অনেক ভিডিওতে দেখেছো বা তোমরা অর্ডার কপিতেও পেয়েছো। এখানে কিন্তু বলা আছে ফ্রেশ রিক্রুটমেন্ট, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কিন্তু 2016 যারা অ্যাপ্লাই করেছিল তাদেরকেই বোঝায় না। ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট 2016-র যারা অযোগ্য ছাড়া বাকি যারা আছে সবাই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, এটাই কিন্তু সিস্টেম। তাছাড়া কিছু কিছু সংবাদপত্র বা মিডিয়া সংবাদপত্র এখানে একটা নিউজ কাটিং দেখা যাচ্ছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে এখানে কিন্তু সবাই ফর্ম ফিল আপ করতে পারবে। তাছাড়া নিউজ TV9 বাংলায় যে নিউজ চ্যানেল সেখানেও কিন্তু একটা এখানে মানে সংবাদ পরিবেশন করা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে এখানে কিন্তু নতুনরাও ফর্ম ফিল আপ করতে পারবে। তো যাই হোক, কিছু দিক থেকে আমরা জানতে পারছি নতুনরা করবে, 2016-র ক্যান্ডিডেটরা তো করবেই, তার সাথে নতুনরাও করবে। আবার কিছু কিছু জায়গা থেকে আমরা সোর্স থেকে জানতে পারছি যেটা হচ্ছে যে শুধুমাত্র 2016 যারা অ্যাপ্লাই করেছিল তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। তো এটা কিন্তু পুরোটা এখনো ধোঁয়াশার মধ্যে আছে। 31শে মের মধ্যে যেহেতু ফর্ম ফিল আপ করি নোটিফিকেশন ডিক্লেয়ার করতে হবে সরকারকে, তো অবশ্যই নোটিফিকেশন ডিক্লেয়ার আগে সরকার সুপ্রিম কোর্টের কাছ থেকে কিন্তু ক্ল্যারিফাই করবে যে নতুনরাও কি ফর্ম ফিল আপ করবে না শুধুমাত্র 2016-র যারা তারাই ফর্ম ফিল আপ করবে। এটা কিন্তু এখন কারোর কাছে জানা নেই, ঠিক আছে? তো এইটা জানা যেমন নেই, কিন্তু একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, যদি 2016রা ছাড়াও ফ্রেশ ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করুক বা না করুক, ফ্রেশ যারা ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু প্রিপারেশন নিতে শুরু করা উচিত। কারণ তাছাড়া যদি এখন না হ্যাঁ না হ্যাঁর মধ্যে চলছে, কেউ বলছে হ্যাঁ কেউ বলছে না, কিন্তু যদি নোটিফিকেশনে দেখা যায় যে না সুপ্রিম কোর্ট ক্লারিফাই করে দিয়েছে, বা যদি এরকম কোনো একটা বড় আন্দোলন হয় যে না 2016 পর থেকে রিক্রুটমেন্ট হয়নি, 10 বছর গ্যাপ আছে, তো ফ্রেশ রিক্রুটমেন্টেরও একটা দরকার। এদের যে মানে যে 10 বছরের যারা ফর্ম ফিল আপ করতে না পেয়ে যে বঞ্চিত তারা এবং যোগ্য চাকরি প্রার্থী বঞ্চনা দুটোই কিন্তু সমানভাবে সমান্তরালভাবে চলছে। তো 2016-র যারা প্যানেল বাতিল হচ্ছে তারা যেমন, তাদের যেমন আবার একটা পরীক্ষা দিয়ে তাদের নিজের জায়গাতে ফেরানো উচিত, সেরকম 10 বছর ধরে যারা এখনো কোনো ফর্ম ফিল আপই করতে পারেনি SLST-র, তাদেরও কিন্তু কথা মাথায় ভেবে একটা ফ্রেশ রিক্রুটমেন্টের কথাও কিন্তু এখানে উঠে আসবে যদি সুপ্রিম কোর্টে সওয়াল জবাব হয় বা ক্লারিফিকেশন চাই, এবং সুপ্রিম কোর্ট যদি সেইভাবে ঠিকঠাক ভেবে যদি বা নতুনদের কথা ভেবে যদি ফর্ম মানে যদি রায় দেয়, তাহলে কিন্তু নতুনরাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু এই ভেবে এবং সে কবে ক্লারিফিকেশন দেবে সেই ভেবে যদি বসে থাকা যায় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ এবং 31শে মের মধ্যে ফর্ম ফিল আপই নয়, এখানে কিন্তু একদম মানে কতদিনের মধ্যে পুরো প্রসেস কমপ্লিট হবে সেটারও কিন্তু ডেট দিয়ে দিয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে। তো সেহেতু বেশি টাইম কিন্তু মানে দেবে না ফর্ম ফিল আপ করার পর পরীক্ষা নিতে, কারণ পরীক্ষার পর আরো অনেক কিছু বাকি আছে, সেটা পুরো প্রসেসটা 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হবে। অর্থাৎ পরীক্ষা নেওয়ার পর 2-1 মাসের মধ্যে পরীক্ষা কিন্তু মানে নোটিফিকেশন দেওয়ার পর 2-1 মাসের মধ্যে কিন্তু পরীক্ষা আমাদের হয়ে যাবে। তো নতুনরা যদি সেইভাবে বসে থাকে কবে ক্লারিফিকেশন দেবে, কবে ফাইনাল জানবো, তারপর পড়তে শুরু করবো, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, কারণ SLST বিরাট সিলেবাস। তো সেহেতু যারা নতুনরা যারা আছো তাদের আমরা চাইছি যে নতুনরাও কিন্তু ফর্ম ফিল আপ করুক। তো সেহেতু সবাইকে প্রিপারেশন নিতে স্টার্ট করতে হবে, কারণ 6 মাস 7 মাস 8 মাস লেগে যাবে ফর্ম ফিল আপ মানে প্রিপারেশন নিতে। ফর্ম ফিল আপের পর কিন্তু অতদিন টাইম কিন্তু পাওয়া যাবে না, তখন থেকেই স্টার্ট করতে হবে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি মানে অর্ডার কপিতে বা কিছু কিছু মিডিয়াতেও সেগুলোতে আমরা কিন্তু মানে যেটা মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে নতুনরাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তাছাড়া আরও যে আইনজীবীরা আছে ফিরদৌস শামীম বাবা বাকিরা, আমরা এই চ্যানেলে ভিডিও দিয়েছি যে দেখবে, সেখানে কিন্তু তারা মানে ওনারা বলেছেন কিন্তু যে নতুনরাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তাছাড়া আমরা আজকে এই ভিডিওতে লাস্টে আর একটা আইনজীবীর মতামত আমরা এই ভিডিও দেবো, ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো, তাহলে তোমরা খুব ভালো করে জানতে পারবে যে আইনে যেটা বলেছে, আইন কি বলছে, মানে অর্ডার কপিতে যেটা বলেছে সেটা আইনের দিক থেকে কি বলছে, যে নতুনরা কি ফর্ম ফিল আপ করতে পারবে। তো সেটার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখো। ওই যে আইনজীবী যে মতামত প্রকাশ করছে সেই মতামতটা ভালো করে শোনো, তাহলে তোমরা খুব ভালো বুঝতে পারবে যে নতুনরাও কি ফর্ম ফিল আপ করতে
প্যারা 46, প্যারা 47-এ স্পেসিফিক বলা হয়েছে কারা কারা পরীক্ষায় বসতে পারবে। যারা এখনো চিহ্নিত অযোগ্য তারা এই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না, এবং ধরুন যারা এখনো চিহ্নিত অযোগ্য বলে চিহ্নিত হয়নি তারা প্রত্যেককে পার্টিসিপেট করতে পারবে এই সিলেকশন প্রসেসে, এবং সেই সিলেকশন প্রসেসের ধাপ অনুযায়ী তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে পারবে। কিন্তু এখানে একটা প্রশ্ন অনেকের মনেই আসছে যে 2016 সালে সিলেকশন প্রসেসে যারা বসেছিল তারাই বসতে পারবে না নতুনরা বসতে পারবে? সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের কথা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। এখানে জাজমেন্টে একদম স্পষ্টভাবে বলে দিয়েছে যে সিলেকশন প্রসেসের কথা। সিলেকশন প্রসেস মানে যারা 2016 সালে সিলেকশন প্রসেসে বসেছিল, যারা যারা সেই সময় সিলেকশন প্রসেসে বসেছিল তারাই সেই নতুন যে নিয়োগ প্রক্রিয়াটা হবে সেই নিয়োগ প্রক্রিয়ায় তারাই শুধুমাত্র বসতে পারবে, এবং যারা টেন্টেড বলে চিহ্নিত হয়েছে তারা কিন্তু মোটেও এই পরীক্ষায় বসতে পারবে না। এবং তাদের থেকে তারা যা মাইনে পেয়েছে এতদিন তাদের কিন্তু সেই মাইনেটা রিটার্ন দিতে হবে। 22 লক্ষ না, সংখ্যাটা আরো বেশি। সেখানে এসএসসি নিজেই বলেছিল সেখানে প্রায় সংখ্যাটা 32 লক্ষ প্রায়। সেখানে এসএসসি নিজেই তথ্য দিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে 22 লক্ষর ওএমআর পাওয়া গেছে সেটা বলেছিল, কিন্তু সিলেকশন প্রসেসে যারা অংশগ্রহণ করেছিল সেই সংখ্যাটা আরো বেশি। শুধুমাত্র যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বাদ দিয়ে যারা নন টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ওনারা যখন একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করে বলেছিলেন, বোর্ড মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বলেছিল যারা এখনো অযোগ্য বলে চিহ্নিত হয়নি ওনারা চাইছেন যে যতদিন এই সেশনটাই যাতে এই যে যারা স্টুডেন্ট আছে তাদের স্বার্থের কথা মাথায় রেখে যাতে তাদেরকে অ্যালাউ করা হয়। কিন্তু কারা স্কুলে যাবে সেটা কিন্তু এখনো স্পষ্টত জানায়নি। কেন এত রাগঢাক করে তারা রাখতে চাইছে? তারা যখন সঠিকভাবেই শিক্ষকরা যে আন্দোলন করছে এবং তারা সঠিক প্রশ্নই করছে যে আমি যে স্কুলে যাব, স্কুলের যারা হেডমাস্টার হেডমিস্ট্রেস আছে তারা যদি প্রশ্ন করে যে তুমি কি যোগ্য হিসাবে জয়েন করছো না অযোগ্য হিসাবে জয়েন করছো, সে কি করে বলবে? যদি সেই তালিকাটা প্রকাশ না করে কি করে জানবে যে সে অযোগ্য তালিকায় পড়ছে একটা শিক্ষক নাকি সে যোগ্যের তালিকায় পড়ছে? সেটা তো একদম স্বাভাবিক। সুপ্রিম কোর্ট তো সবকিছু বলে দেবে না। তারা এত দুর্নীতি করার পরেও কেন সেটা পাবলিকলি সেটা পাবলিশ করবে না? প্রথম থেকে যখন সিলেকশন প্রসেসটা হয়েছে তখন থেকে যদি breakage of marks as per rule, যেটা রুলে বলা ছিল যে মেরিট লিস্টটা ব্রেকআপ অফ মার্কস প্রকাশ করতে হবে, সেইটা যদি প্রকাশ করে দিত তাহলে আজকে এই যারা 26,000 রাস্তায় বসে আছে বা ধরুন আরো যারা ক্যান্ডিডেট যারা ওয়েটিং লিস্টে ছিল বা যারা ইন্টারভিউতেই কল পায়নি, যারা ডিপ্রাইভ হয়েছে, তারা তো আর রাস্তায় বসে থাকতো না। তাহলে সঠিক মেধার লোকেরা চাকরি পেত। এবং আজকে যে পরিস্থিতি তৈরি করেছে সেটা এই প্রকাশ না করার জন্য। এখনো যদি ওনারা স্বচ্ছভাবে বলেন যে আমরা প্রকাশ করব না, তাহলে আর কবে প্রকাশ করবে? সুপ্রিম কোর্ট যেহেতু প্যানেলটা বাতিল বলে ঘোষণা করেছে, সুপ্রিম কোর্ট যেহেতু স্পেসিফিক বলেছে ওই সিলেকশন প্রসেস, চারটে যে সিলেকশন প্রসেস হয়েছিল 16 সালে, সেই প্রত্যেকটি সিলেকশন প্রসেস বাতিল। সিলেকশন প্রসেস বাতিল মানে যারা চাকরি পেয়েছিল ওই সিলেকশন প্রসেস থেকে, তাদের চাকরিটাও কিন্তু বাতিল। কেউ এবার যদি বলে আমি পরীক্ষা দেব কি দেব না, সেটা তার সম্পূর্ণ নিজের বিষয়। সে পরীক্ষা চাইলে দেবে, না চাইলে দেবে না। কিন্তু পরীক্ষা দিয়ে আবার তাকে তার যে মেধার যে পরীক্ষা, সেটা আবার অংশগ্রহণ করতে হবে এবং মেধার পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হয়, তবেই সে চাকরি পাবে।